ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয়, মন্তব্য নাহিদের। নির্বাচনের আগে গণভোট করার সক্ষমতা বাস্তবতা নেই, বললেন নূর। আগামী শিক্ষাবর্ষেও স্কুলে ভর্তি লটারি পদ্ধতিতে, জানালো শিক্ষা মন্ত্রণালয়। বিএনপির কেন্দ্রীয় নেতারাও তাদের কাছে নিরাপদ নয়, চাঁদাবাজি প্রসঙ্গে বললেন চরমোনাই পীর। তালেবানকে নিশ্চিহ্নের হুমকি পাকিস্তানের। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জুলাই সনদ বাস্তবায়ন ও গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এর আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার সন্ধ্যায় রংপুর নগরীর পর্যটন মেট্রোরেল হলরুমে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। এ সময় নাহিদ ইসলাম বলেন, শাপলা প্রতীক না দেওয়া পর্যন্ত এবং এই নির্বাচন কমিশনের অধীনে কোনো সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তবে আমরা মনে করি শেষ পর্যন্ত শাপলা প্রতীক আমাদেরই দেওয়া হবে, সেই আশা রাখি। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী এককভাবে নির্বাচনে অংশ নেবে এনসিপি বলেও জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট করার সক্ষমতা এবং বাস্তবতা নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পর বুধবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। নূর বলেন, প্রতীক নিয়ে নির্বাচন কমিশনকে বিতর্কিত করা কোনো রাজনৈতিক দলেরই উচিত নয়। নির্বাচনের সংলাপে ফ্যাসিবাদের দোসরদের রাখা যাবে না উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনে সাংবাদিকদের দায়িত্ব পালনের ক্ষেত্রে বিধিনিষেধ দেওয়া যাবে না। জোটভুক্ত হলে দলীয় প্রতীকেই নির্বাচন করতে হবে, এমন বিধানকে গণ অধিকার পরিষদ ইতিবাচক হিসেবেই দেখছে বলে জানান দলটির সভাপতি। দেশের সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি আগামী 2026 শিক্ষাবর্ষেও লটারি পদ্ধতিতে হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহেনা পারভিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক বিভাগ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা অংশ নেন। সভা শেষে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির সাংবাদিকদের জানান, নানা দিক বিবেচনা করে এবারও স্কুলে শিক্ষার্থী ভর্তি লটারির মাধ্যমেই হবে। খুব শিগগিরই বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হবে। নিজেদের মধ্যে চাঁদার টাকা ভাগাভাগি করতে গিয়ে বিএনপি 2 শতাধিক মানুষকে হত্যা করেছে। বিএনপির কেন্দ্রীয় নেতারাও এখন তাদের কাছে নিরাপদ নন বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বুধবার বিকেলে কুষ্টিয়া পাবলিক লাইব্রেরি মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া সদর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত গণসমাবেশ প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
চরমোনাই পীর আরও বলেন, আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, জাতীয় পার্টি দেখেছি। তারা আবার ক্ষমতায় এলে জনগণের জন্য নতুন করে কিছুই আনবে না, বরং পুরনো দুর্নীতি, অন্যায় ও লুটপাটই বাড়বে। বিএনপির আমলে দেশ তিনবার এবং আওয়ামী লীগের আমলেও একাধিকবার দুর্নীতিতে প্রথম হয়েছিল। দুর্নীতি আর অবিচারের সংস্কৃতি এখন জাতীয় জীবনের অংশে পরিণত হয়েছে। তিনি আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজন, সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানান। আফগানিস্তানের সঙ্গে আলোচনা ভেঙে যাওয়ায় চটেছে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকারকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আসিফ লিখেছেন, তালেবান সরকারকে নিশ্চিহ্ন করতে আমাদের সামরিক শক্তির কণামাত্র ব্যবহারের প্রয়োজন হবে না। তাদের আবার গুহায় আত্মগোপনে যেতে বাধ্য করা হবে। বুধবার পাকিস্তানের তথ্যমন্ত্রী জানান, ইস্তাম্বুল আলোচনা কোনো কার্যকর সমাধান ছাড়াই শেষ হয়েছে। আফগান পক্ষ আলোচনার মূল ইস্যু থেকে বারবার সরে যাচ্ছিল এবং কৌশলগত বিভ্রান্তি সৃষ্টি করে দোষারোপের খেলা চালিয়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং তালেবান সরকারের তরফ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৩০ অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আজ নতুন কাজ শুরু করার পক্ষে শুভ দিন। আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। আর্থিক দিকও ভালো যাবে। প্রেমে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে, ধৈর্য ধরুন। বৃষ রাশি, কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, তবে আপনার ধৈর্য পরিস্থিতি সামলে দেবে। পারিবারিক কোনো সিদ্ধান্তে মতামত দিন, উপকার পাবেন। অর্থ হাতে আসবে ধীরে ধীরে। মিথুন রাশি, বন্ধু বা সহকর্মীর সাহায্যে অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। যাত্রা বা ভ্রমণের সম্ভাবনা আছে। মানসিক চাপ থেকে মুক্তি পেতে সময় দিন নিজের শখে। কর্কট রাশি, আত্মীয় বা ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে মনোমালিন্য মিটে যেতে পারে। আর্থিক দিক উন্নতির পথে। পুরনো কোনো কাজের ফল আজ পেতে পারেন। সিংহ রাশি, কর্মক্ষেত্রে নেতৃত্ব গুণ সবার নজর কাড়বে। প্রেমে নতুন সম্পর্কের সম্ভাবনা, অতিরিক্ত ব্যয় থেকে সতর্ক থাকুন। কন্যা রাশি, আজ কাজের চাপ কিছুটা ক্লান্ত করতে পারে, তবে পরিশ্রমের ফল মিলবে। স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের কারো পরামর্শে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। তুলা রাশি, ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক দিন। অফিসের নতুন দায়িত্ব পেতে পারেন। অর্থ নিয়ে চিন্তা কমবে। নতুন বিনিয়োগে সতর্ক থাকুন। বৃশ্চিক রাশি, মানসিকভাবে প্রশান্তি আসবে। গোপন শত্রুরা সক্রিয় হতে পারে, তবে আপনি পরিস্থিতি সামলে নিতে পারবেন। ভ্রমণ শুভ।
ধনুরাশি, আজ সৃজনশীলতা প্রকাশের দিন। শিক্ষা ও গবেষণায় সাফল্য, প্রেমে স্থিতিশীলতা আসবে, অর্থ হাতে এলে সঞ্চয়ের দিকেও মনোযোগ দিন। মকর রাশি, পারিবারিক ব্যস্ততা থাকলেও আনন্দময় সময় কাটবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতির ইঙ্গিত, স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ রাশি, নিজের পরিকল্পনা গোপন রাখুন, কেউ আপনার কাজের কৃতিত্ব নিতে চাইতে পারে। প্রেমে আবেগ নিয়ন্ত্রণে রাখুন, অর্থ বিনিয়োগে ধৈর্য ধরুন। মীন রাশি, সৃজনশীল কাজ ও শিল্পচর্চায় নতুন সাফল্য আসবে, প্রিয়জনের সহযোগিতা পাবেন। আর্থিক দিক কিছুটা দুর্বল হলেও সামলে উঠবেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।